তার সেই যে উড়ে যাওয়ার হেলিকপ্টারে করে উড়ে যাওয়ার যে দৃশ্য এ দৃশ্য যতবার দেখানো হচ্ছে ততবারই কতগুলো প্রশ্ন সামনে চলে আসছে তিনি যে হেলিকপ্টারে করে গেলেন সেই হেলিকপ্টারটা কার ছিল দুই নম্বর হলো যে তিনি যেখান থেকে গেলেন সেই সময়টিতে ওভাবে তাকে কারা পাঠাল কেন পাঠান এরপর তিনি যে বাংলাদেশ থেকে ভারতে গেলেন করলে তো আমরা ভারতে যেতে পারি না সেখানে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য একটা প্রোটোকল লাগে আবার সেখানে যারা গ্রহণ করবেন তাদেরও একটা প্রোটোকল লাগে তো শেখ হাসিনার এই যে যাওয়া ভারতে যাওয়া এটা এমন নয় বা এটা সম্ভবও নয় যে হঠাৎ করে তিনি মনে হলো তার মনে হলো যে আমি এখন ভারত চলে যাব এটাও সম্ভব নয় অথবা আমি এমন একটা অবস্থার মধ্যে পড়েছি এক মিনিটের মধ্যে আমাকে পালাতে হবে এবং পালানোর যে কথাটা যখন মানুষ পালায় তখন আর সেটা দিশে হারা হয়ে যায় তার কোনো আশ্রয় থাকে না এবং পালানোর জন্য কোনো টার্গেট থাকে না আগেকার দিনে রাজাবাস যেটা পালাতেন পালানোর জন্য একটা সুরঙ্গ তৈরি করে রাখতেন তো সুরঙ্গ তিন থেকে চারটি দরজা থাকতো যেমন ধরুন আমাদের লালবাগ দুর্গের যে সুরঙ্গটি বন্ধ আছে কেন বন্ধ আছে অবাক করা বিষয় যে আপনারা এটা নিয়ে এখনও অনেকে প্রশ্ন করেনি কিন্তু যারা লালবাগ দুর্গে গিয়েছেন সবারই অদম্য একটা আগ্রহ যে ওই যে সুরঙ্গ পথ যেটি দিয়ে পালানোর রাস্তা রয়েছে তো সেই রাস্তাটার সন্ধান করা খুঁজে বের করা কিন্তু সে বন্ধ করা আছে কেন বন্ধ করা আছে এর কারণ হল অনাদিকাল থেকে অর্থাৎ সে আদিকাল থেকে রাষ্ট্রের এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাংকার রাজার পালানোর জায়গা কীভাবে পালালেন এগুলো একটা সিক্রেট এগুলো সাধারণের কাছে সাধারণত খুলে দেয়া হয় না পৃথিবীর সব রাজপ্রাসাদে পালানোর জায়গা কিন্তু ছিল সুলতান সুলেমানের প্রাসাদে ছিল মুঘলদের যে লাল কেল্লা সেখানে ছিল তারপর বাংলাদেশের সকল প্রাসাদগুলোতে ছিল সকল কেল্লাতে ছিল কিন্তু এগুলো কোনো অবস্থাতেই জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় না এর কারণ হলো পালানের যে নিয়ম কানুন এবং কৌশল সেই দশ হাজার বছর আগে রাজারও যা ছিল এখনকার যে রাজা তাদেরও কিন্তু ঠিক একই কোন উনিশ বিশ হয়নি ঠিক আজই জনগণের সামনে এগুলো উন্মুক্ত করে দেয়া হয় আমাদের এখন বঙ্গভবন আছেন ওখানে যদি কোনো কারণে প্রেসিডেন্ট সাহেবকে পালাতে হয় তাহলে আপনি গিয়ে দেখবেন যে সেখানে সেইভাবে আয়োজন করা হয়েছে যেভাবে লালবাগ কেল্লায় আয়োজন করা হয়েছিল সুবেদার আজম শাহ উনি যে লালবাগ কেল্লা দুর্গ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের সন্তান এবং শাহসতে খায়ের মেয়ের জামাই তো তিনি যে পদ্ধতি অবলম্বন করেছিলেন অলমোস্ট হুবহু ঠিক সেই পদ্ধতি গণভবনে বঙ্গভবনে রয়েছে অথবা আগ্রার যে দুর্গ কিংবা কলকাতার যে ফোর্ট উইলিয়াম দুর্গ অথবা ধরুন দিল্লির লালকেল্লা এরপর আপনি চলে যান ইংল্যান্ডের বাকিংহাম প্যালেস আর ফ্রান্সের এলিসি বাসা প্রায় সব জায়গাতে আপনি পালানোর জন্য যে রাস্তাটি পদ্ধতিটি একেবারে অলমোস্ট তো যার জন্য এই জিনিসগুলো সাধারণত জনগণের কাছে উন্মুক্ত করা হয় না এগুলো খুব গোপনীয় একটা বিষয় তো শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তিনি লোক চক্ষুর অন্তরালে চলে যেতেন ওখানে পালানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা গণভবনেও আছে বঙ্গভবনেও আছে তাকে আপনি আর খুঁজে পাবেন না লোকচুক কিন্তু আমরা তাকে দেখেছি তো সমস্ত ক্যামেরার সামনে হেলিকপ্টারে করে তিনি চলে গেছেন সবার সামনে তিনি নিজে গেছেন অথবা তাকে বাধ্য করা হয়েছে চলে যাওয়ার জন্য এরকম কিন্তু তিনি পালয়ে পালিয়েছেন পালানো বলতে তাকে গোপন জায়গা দিয়ে গোপনে যেতে হবে যেন কেউ তাকে বুঝতে না পারে অর্থাৎ তিনি যদি সফল হন পালানোর ক্ষেত্রে তো সেক্ষেত্রে তিনি নতুন করে উদিত না হওয়া পর্যন্ত কেউ তাকে দেখতে পারেন না কিভাবে তিনি পালালেন তাহলে পালানো এই শব্দটি প্রয়োজন হবে না আর তিনি যদি ধরা পড়েন পালানো অবস্থায় ধরা পড়েন তখন যেখানে ধরা পড়লেন ওটি প্রকাশিত হবে সাদাম হোসেন পালিয়েছিলেন তো তাকে একটা কবরের মধ্যে থেকে বের করা হলো তারপরে গাদ্দাফি পালিয়েছিলেন তাকে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে থেকে বের করা হয়েছিল এরকম অনেকে পালিয়েছেন তো পালানো অবস্থা থেকে তো শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তাকে গোপন জায়গা থেকে উদ্ধার করতে হতো যদি আমরা ধরতে পারতাম আর তিনি যদি পালিয়ে ভারতে চলে যেতেন চলে যাওয়ার পরে দিল্লিতে তাকে দেখা গেলে আমরা বলতাম যে তিনি কীভাবে গেলেন কোন পথ দিয়ে গেলেন কিন্তু যেহেতু আমরা তার পুরো বিষয়টি অর্থাৎ গণভবন থেকে তিনি হেলিকপ্টারে উঠা প্রত্যেকটা একটি স্থির চিত্র রয়েছে তো এটাকে আসলে আপনি অনেক কিছু বলতে পারেন কিন্তু এটাকে পালানো বলাটা এটা ভাবে। এটা ভুল আছে ভ্রান্তি আছে এবং এটা সঠিক নয় এবং সঠিক না থাকার কারণে কি হচ্ছে শেখ হাসিনা গেছেন তিনি আবার ফিরে আসবেন ব্যাক রিটার্ন এই জিনিসটি আসে আর যখন আপনি পালানো কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দেন বা কেউ পালিয়ে যায় তখন সেটাকে আর ফিরে আসা তার কোনো স্কোপ থাকে না পালানো জিনিসটারই যাকে বলা হয় পরিণতিটা ভিন্ন হয় তো শেখ হাসিনা যেহেতু সবার চোখের সামনে দিয়ে চলে গেছেন উড়ে গেছেন আবার এখন যেখানে আছেন সারা দুনিয়া জানে তিনি সেখানে রাজুকের মেহমান রূপে আছেন তো কাজেই তার ফিরে আসা নিয়ে আলোচনা হচ্ছে তিনি তার শাসন ক্ষমতাকালীন সময় আয়রন লেডি হিসেবে পরিচিত ছিলেন ভীষণ রকম আয়রন লেডি এবং যেন তিনি আয়রন লেডি নয় তার বিরুদ্ধে অভিযোগ তিনি যা ইচ্ছে তাই করতেন খুন গুম তারপরে ক্রস ফায়ার বিচার বহির্ভূত হত্যা যেটাকে আমরা বলি তারপর অবিচার তারপরে সাজানো বিচার কি না রাষ্ট্রক্ষমতায় থেকে একটা মানুষ রাজকীয় যে তার যে অ্যাবিলিটি সামর্থ্য থেকে যত নিকৃষ্টভাবে ব্যবহার করা যায় সেইগুলো তিনি ব্যবহার করেছেন বলে এখন দশমুখে শেখ হাসিনার যারা প্রতিদ্বন্দ্বী তারা বলার চেষ্টা করছেন এবং তার সেই সকল কর্মকাণ্ডের ব্যাপারে সবাই এখন অভিযোগ দায়ের করেছেন মামলা করেছেন এবং তাকে বিচারে দেওয়ায় দাঁড় করানোর জন্য সবাই প্রাণত চেষ্টা করছেন তো এই ক্ষেত্রে শেখ হাসিনার ফিরে আসা একটু প্রশ্নে না তাকে গ্রেপ্তার করে আনতে হবে তাকে ধরে আনতে হবে এবং তিনি যখন আনবেন বাংলাদেশে আসবেন তার হাতে শিকল পরানো থাকবে পায়ে শিকল পরানো থাকবে ডান্ডা বড়ি থাকবে তো এরকম একটি দুর্দশাগ্রস্ত একজন মহিলা যার বয়স প্রায় আশি বছর তিনি ফিরে এলেই বাকি না এলেই বাকি এগুলো নিয়ে তো আমাদের আলোচনা করার বিষয় না। কিন্তু তিনি যখনই কোনো একটা টেলিফোনে তারাকর্মীর সঙ্গে কথা বলে যে আমি আসছি সীমান্তের কাছাকাছি অমনি আমাদের অনেকের হৃৎপিণ্ডের মধ্যে ধক ভগ শুরু হয়ে যায় দিল কিউনা ধ্যাক ধ্যাক করে একটা সে বিখ্যাত গান আছে না কাজল গিয়েছিল আই এম সিক্সটিন গোয়িং আম সেভেন্টিন দিল কিউ না ধ্যাক করে তো যখন কিশোর বয়স থাকে কিশোরী বয়স থাকে তখন প্রেমের যে তাড়না সেই প্রেমের তাড়নায় মানুষের হৃদয়ের মধ্যে একেবারে উথাল পাথাল করে এটিকে বলা হয় ধাক ধাক্কার করে দিল কেউ না ধাক্ধাক্কারে কিন্তু যখন আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাবে তখন আর দিল ধক ধক করে না তখন হৃৎপিণ্ডের যে স্পন্দন সে স্পন্দন বন্ধ হয়ে যায় নর্মাল যদি ধরেন আপনার হৃৎপিণ্ডের যে শব্দ এটি আপনি ঢোলের বাড়ির সঙ্গে তুলনা করেন তাহলে ভয় পাওয়ার পরে কোনো একটি রাক্ষস দেখলেন খকশ দেখলেন জিন ভূত দেখলেন সাপ দেখলেন এরপর আপনি ভয় পেলেন মানে কোনো ডাক্তার তার যে যন্ত্র এই যন্ত্র আপনার বুকে লাগিয়েও আপনার হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাবে না হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে এখন শেখ হাসিনা যখন আসবে বাংলাদেশে যদি আমরা বিজয়ী হতাম বা আমরা যদি সুবিধাজনক অবস্থানে থাকতাম তাহলে আমাদের ওই হৃদয়ের মধ্যে দিল না ধ্যাক ধ্যাক করে যে আমরা এখন তাকে পেয়েছি তাকে বিচার করে আগেকার দিনে এরকম হতো মানুষকে শুলে চড়ানো হতো হাজার হাজার মানুষের দৃশ্য দেখত তারপরে মানুষকে ফাঁসি দেওয়া হতো বড়ো বড়ো রাজাকে সেই শিকল বন্ধি করে প্রকাশ্য দরবারে এনে তাকে বিচার করা হতো তো এই জিনিসগুলো মানুষ উৎসজনতা দেখত অনেক বড় বড় রাজকুমারকে তারা বাঘের সামনে ফেলে দেওয়া হতো সিংহের সামনে ফেলে দেওয়া হতো আর সেই কলোসিয়ামে গিয়ে রোমান কলোসিয়াম সেখানে গিয়ে হাজার হাজার মানুষ সে দৃশ্য দেখে সেই দিল কিউ না দেখ বিভিন্ন রকম আনন্দ পেত তো সেখাছিনা বাংলাদেশে আসবেন বা তাকে আনা হবে এ দৃশ্য কল্পনা করলে আমাদের মনে তখনই আনন্দ হবে যখন আমরা একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হব যে আমরা বিজয়ী হয়েছি এবং শেখাছিনা দুর্বল সে আমাদের কিছুই করতে পারবে কিন্তু যখন তার আশার শব্দ আমরা শুনি অগ্নি আমাদের অনেকের সেই হৃদপিণ্ড বন্ধ হয়ে যায় অনেকে উত্তেজিত হয়ে যান গালাগাল করেন এবং গালাগাল সবসময় দুর্বলের ভাষা কখনও গালাগালি কোনো ভদ্রজনের ভাষা হয় না গালাগাল করে কেউ কখনো জীবনে জয়লাভ করেনি কোনো শক্তিশালী মানুষ পৃথিবীতে কখনও গালাগাল দেয়নি প্রকৃতিতেও দেখবেন যে শক্তিশালী যারা প্রাণী তারা হুঙ্কার দেয় কিন্তু গালাগাল দেয় না গালাগাল যারা দেয় গালাগালি সাধারণত খুব নিম্ন শ্রেণীর যারা প্রাণী এরা সারাদিন শুধু গালাগাল করতে থাকে সে মশা মাসি এই সারাক্ষণ মশা যে ভন ভন করে মাসি ভন করে মশা বন করে তো এই জিনিসগুলো প্রকৃতির এরা খুব নিঃশৃষ্টের প্রাণী আপনাকে শুধুই ডিস্টার্ব করে তো যখন শেখ হাসিনার কথা শুনে কেউ অশ্লীরা শব্দ উচ্চারণ করে তাকে কুরুসির কোনো ভাষায় গালাগাল করে ইট মিনস সে তার যে বিরক্তি এবং সে তার ভয় সে তার আতঙ্ক কোনো কিছু সে আর চেপে রাখতে পারছে না বা তার পায়ের যে আমরা যে হিন্দিতে বলি দিল কি ওনার ধাক করে তো তার অবস্থা হয়ে যায় যে ওই তার যে ঠ্যাং ধাক ধাক করে কাঁপতে থাকে ঠক ঠক করে কাঁপতে থাকে হাত পা ঠকঠক করে কাঁপতে থাকে এবং সেগুলো লুকোনোর জন্য আমরা কি করি আমাদের শীতের মধ্যে যখন খুব যাকে বলা হয় এই দাঁতে দাঁতে ঠক করে শব্দ হয় তখন আমরা সেগুলো ঢেকে রাখার জন্য কি অবস্থা করি গরম দেয় চাপে থাকি নিজেরা কাঁপতে থাকি এরকম একটা ভাবসা তো এরকম শেখ হাসিনার আসার কথা শুনে যারা গালাগাল দেন তারপরে যারা বাজে শব্দ উচ্চারণ করেন হুঙ্কার দেন হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা লাঠিকা আন্দার মুগুর ভারেঙ্গা এই সমস্ত কথাবার্তা বললেন এগুলো মূলত এক ধরনের দুর্বলতা অস্থিরতার যে অবস্থা তো যা এনিওয়ে এখন শেখাসিনা হাসিনা আসবেন কি আসবেন না এটা পরের ব্যাপার আমরা যেভাবে তাকে নিয়ে আলোচনা করছি এবং যেভাবে তার আসার জন্য পথ সৃষ্টি করছি এবং সত্যিই যদি কোনোভাবে সে এসে পড়েন বাংলাদেশে তুষ করে ঢুকে পড়েন তাহলে প্রথম দর্শনেই দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে যারা দুর্বল চিত্রের মানুষ তাদের কী হবে একমাত্র আল্লাহ জানান এবং মানুষের ভয় কোন পর্যায়ে থাকে শেখ হাসিনার আমলে আমি তো লিখতাম বাংলাদেশ প্রতিদিনে তাকে সমালোচনা করে লিখতাম এখন বাংলাদেশের খুব নামকরা একজন সম্পাদক সময় তার যে সম্পাদক বা মালিক গ্রুপ অফ পাবলিকেশান বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়ো পাবলিকেশান হাউস ছিল তার তো আমি সেখানে চাকরি করতাম একসময় তো আমার সেই বস তিনি ফোন করলেন যে বাবা রনি তুমি তো লেখো আমি কয়েকদিন পড়ছি তো তোমার ওই লেখাতে লেখা পড়ে আমার এতটা ভয় লাগে আমি আর পরে আর ওই লেখাগুলো পড়তেও সাহস পাই না যে আমি যে লেখাগুলো পড়ছি এটা যদি কেউ জেনে যায় তাহলে না জানে আমার কি হবে তো এই হলো মানুষের ভয়ের সংস্কৃতি এখন শেখ হাসিনার জীবনের সফলতা তার অনেক ব্যর্থতা থাকতে পারে সফলতা হলো যে সে এখনও পর্যন্ত সুদূর প্রবাসে থেকে আমাদেরকে ভয় দেখাতে পারছেন ভীষণ রকম ভয় দেখাতে পারছেন এবং আমরা এই ভয়ের কারণে তার আশা নিয়ে তার ঢুকে পড়া নিয়ে কল্পনা করছি এবং তিনি যদি আসেন তাহলে আমাদের কার গালের চামড়া কার পিঠের চামড়া কীভাবে কী হবে নতুন মামলা মোকদ্দমা কেমন হবে তারপরে আবার তার যারা হারিয়ে যাওয়া সেই সিপাহ সালার থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা আবার কী করে ক্ষমতার পাদ আসবেন এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করি আর ক্ষিল লাগিয়ে মানে প্রচণ্ড ভয়ে খিল লাগিয়ে নিজেদের ঘরের মধ্যে আত্মচিৎকার করতে থাকি কিন্তু এটা কোনো বিজয়ের লক্ষণ না যিনি বিজয়ী হবেন তার সকল দরজা খোলা থাকবে আর যিনি পরাজিত হবেন তিনি বিজয়ীদেরকে ভয় পাবেন বিজয়ীরা কখনো ভয় পায় না ভয় স্বপ্ন পরাজিতেরা ভয় এ আমরা যে বিজয় অর্জন করেছি এটাকে আগে হৃদয়ঙ্গন করতে হবে এই বিজয়টাকে সেলিব্রেট করতে হবে আমরা যে সত্যিকার বিজয়ী হয়েছি এটা আমাদের চোখে মুখে ঠোঁটে হৃদয়ে অন্তরে সব জায়গাতে এই যে বিজয়ের যে স্মৃতি চিহ্ন এটা আঁকতে হবে এবং যখন আমরা এই কাজগুলো করতে থাকবো আলটিমেটলি যদি শেখ হাসিনা পরাজিত হন তাহলে তিনি আমাদেরকে ভয় পাবেন কিন্তু আমরা যদি এই কাজগুলো করতে না পারি তাহলে তিনি এই যে গেছেন যেখানে গেছেন যাওয়ার পরেও তিনি নিজেকে বিজয়ে ভাববেন এবং পুনরায় ফিরে আসার যখন কথা বলবেন আমরা বিজয়ের আসনে বসেও পরাজিতের মতো ছল করে কাঁপতে থাকবো আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করবেন